দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজারের অন্য বেশ কিছু ইতিবাচক প্রস্তাবনা এসেছে। পুঁজিবাজার সংশ্লিষ্ট অংশীজনের দীর্ঘদিনের দাবিগুলোর প্রতিফলন হওয়ায় পুঁজিবাজারের প্রতি প্রাতিষ্ঠানিক ও সাধারণ বিনিয়োগকারী সহ সব পক্ষের আস্থা বাড়বে। যদিও পুঁজিবাজারে বিনিয়োগকারীদের সময়টা ভালো যাচ্ছে না, টানা পতনে নিঃস্ব হচ্ছেন হাজার হাজার বিনিয়োগকারী। এতে প্রতিদিনই কমছে বাজার মূলধন ও কোম্পানিগুলোর শেয়ার দর। ফলে পুঁজিবাজারে সংশ্লিষ্ট সব পক্ষের আস্থা তলানিতে নেমেছে। তবে অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজারের জন্য যেসব প্রস্তাবনা এসেছে, এতে আস্থাহীন পুঁজিবাজারে আস্থা ফিরবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজারের প্রাণ ফেরাতে নেওয়া হয়েছে কয়েকটি সাহসী ও সময় উপযোগী উদ্যোগ। এতে সরাসরি উপকৃত হবেন দেশের প্রায় সতেরো লাখ বেনিফিশিয়ারি ওয়ার্ডস অ্যাকাউন্টধারী বিনিয়োগকারী সহ সংশ্লিষ্ট সব অংশীজন। এতে বাজারের প্রাণ কিছুটা হলেও ফিরবে। সাম্প্রতিক সময়ে পুঁজিবাজারের প্রতি বিনিয়োগকারীদের যে অনাস্থা তৈরি হয়েছে তা কিছুটা হলেও কাটবে। এছাড়া বহুজাতিক কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করতে পারলে বাজার আরও গতিশীল হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।